বরবটি দিয়ে ডাল রান্না করব। বরবটিগুলো বুনিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, ভালো আছেন সবাই? ডাল রান্না করব, মুসুর ডাল, মুগ ডাল আর কলাই ডাল আর ছোলার ডাল আর বরবটি দিয়ে একটা হালকা পাতলা ডাল রান্না করব।
আজকে আমি রান্না করব বরবটি দিয়ে ডাল, চারমিশালি ডাল, মুসুর ডাল, মুগ ডাল, কলাই ডাল, ছোলার ডাল আর বরবটি ডাল রান্না করছি।
এই যে ডালগুলো, ডাল রান্না করে নিচ্ছি এখন আমি।
কড়াই আমি সর্ষের তেল দিচ্ছি।
তেল দিচ্ছি,
এখন আমি এখন বরবটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
কড়াইয়ে গরম করে নিচ্ছি। তারপর বরবটিগুলো কড়াইয়ে ছেড়ে দিচ্ছি।
বরবটিগুলো আমি এখন ভেজে নিচ্ছি প্রথমে। হ্যাঁ, আমি এখন ডালগুলো দিচ্ছি কড়াইয়ের মধ্যে।
মুসুরির ডাল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। সব রকম ডালগুলো কড়াইয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি এখন।
আমি বরবটি দিয়ে ডাল রান্না করছি, ভেজে নিচ্ছি, বরবটি ভেজে নিচ্ছি, ডালগুলো সবগুলো ভেজে নিচ্ছি একসঙ্গে।
এরকম ডাল খেতে জানেন তো বেশ ভালো লাগে। সবজি ডাল, সবজি দিয়ে ডাল রান্না করি, খেতে বেশ ভালো লাগে।
চল,
রুটির সঙ্গে ভালো লাগবে, পরোটার সঙ্গে ভালো লাগবে, ভাতের সঙ্গেও ভালো লাগবে।
আমি এখন জল দিচ্ছি
জল দিয়ে দিচ্ছি এবারে কড়াইয়ের মধ্যে,
কড়াইয়ের মধ্যে, জল দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে নেবো ডাল, বরবটি ডাল। আমি এখন নুন দিচ্ছি ডালের মধ্যে।
নুন দিচ্ছি,
আমি এখন হলুদ গুঁড়ো দিচ্ছি ডালের মধ্যে।
গুঁড়ো হলুদ দিচ্ছি,
দিয়ে দেবো লঙ্কা ডালের মধ্যে, লঙ্কা দিয়ে দিচ্ছি।
লঙ্কা দিচ্ছি,
একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, আপনারা যারা ঝাল পছন্দ করেন আমার মতো, তাহলে আমার মতো লঙ্কা দিয়ে ডাল রান্না করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে, মুখটাও একদম ছাড়বে।
নিয়ে ডাল রান্না করে নিচ্ছি। বরবটি দিয়ে ডাল রান্না করছি।
গরমের মধ্যে তো মুখটা ধরুন সবাইকার কেমন হয়ে আছে, তাই ভালো লাগবে।
হালকা রান্না, খেতে খুব সুস্বাদু হয়, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।
আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।
হালকা রান্না খেতে ভালো লাগে।
দেখুন কি সুন্দর করে ডাল রান্না করছি, বরবটির ডাল। আর এই গরমে দেখুন রান্নাঘরে অনেক কষ্ট, এখন রান্নাঘরেতে কষ্ট হচ্ছে, তাও রান্না তো করতে হচ্ছে বলুন, তাই গরমেতে রান্না করছি কষ্ট করে।
ফুটছে বরবটি ডাল।
আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর আমার ভিডিও দেখবেন, আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। বরবটি দিয়ে ডাল রান্না করে নিচ্ছি। হালকা ডাল কিন্তু খেতে খুব ভালো হয়। হয়ে গেল তাহলে আমার।